আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আজ আমরা জানব শরীয়তের দৃষ্টিতে বড়দিন পালন বা ক্রিসমাস ডে পালন, শরীয়তের দৃষ্টিতে বক্তব্য কি এবং সালাফগণ এ বিষয়ে কি বলেছেন। আবিল্লাহি তৌফিক, আল্লাহুল মুস্তাআন। ক্রিসমাস পালন বা এতে অংশগ্রহণ সম্পর্কে শরীয়তের দৃষ্টিভঙ্গি স্পষ্ট, কারণ বড়দিন বা ক্রিসমাস ডে এটা সরাসরি খ্রিস্টানদের ধর্মীয় বিশ্বাসের একটা উৎসব এবং এতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে নাউযুবিল্লাহ মিন যালিক আল্লাহর পুত্র বা তৃতীত্বের অংশ, মানে আল্লাহ, মারিয়াম এবং ঈসা, মানে তিন ইলাহ, তিন ইলাহের এক ইলাহ হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। অথচ আমরা মুসলিমরা একত্ববাদে বিশ্বাসী। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো এই কারণে আকীদা এবং বিশ্বাসের সাথে সাংঘর্ষিক, মুসলিম এবং অমুসলিম হিসেবে কনসেপ্টের পৃথকতা। সুতরাং এটা শুধুমাত্রই একটা আনন্দ উৎসব বা সাংস্কৃতিক উৎসব নয়, বরং এটা ধর্মীয় বিধিবিধান। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সূরা বাকারার 120 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা তাদের মতো হয়েও না যারা নিজেদের ধর্মকে বিকৃত করেছে। যারা ধর্ম বিকৃত করেছে এদের কথা সূরা ফাতিহার মধ্যে বারবার বলা হয়, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গায়রিল মাগদুব কারা? গায়রিল মাগদুব হলো তারা, ইহুদি এবং খ্রিস্টানদের কথা সূরা ফাতিহার মধ্যে উল্লেখ করা হয়েছে। সুতরাং বিষয়টি স্পষ্ট যে দৈনন্দিন 17 বার কমপক্ষে যাদের ব্যাপার থেকে আমরা পানাহা চাই আল্লাহ তাআলার কাছে, অথচ ঘুরে ফিরে সেই খ্রিস্টান সেই ইহুদিদের সাথেই আমাদের একসাথে পথ চলা। অতএব দুনিয়াবি দৃষ্টিতে একসাথে পথ চলা হলো, ধর্মীয় ব্যাপারে আমরা তাদের এই সমস্ত অনুষ্ঠানগুলো কখনোই অংশগ্রহণ করা অথবা কোনো রকমের পছন্দ করা, মৌন সম্মতি দেওয়া ইত্যাদি করলে নিজেদের ধর্মকে বিকৃত করা হবে। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন যে ব্যক্তি ঈমানের পর কুফরিকে পছন্দ করলো, আল্লাহর গজব, লানাতুল্লাহ, তার উপর আল্লাহর লানত। সূরা নাহলের 106 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন। সুতরাং সূরা ইখলাসের সাথে তাদের এই অনুষ্ঠান কমপ্লিটলি সাংঘর্ষিক। সূরা ইখলাসের সাথে এই ক্রিসমাস প্রোগ্রাম এটা সরাসরি বিশ্বাসের সরাসরি সাংঘর্ষিক। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবু দাউদের মধ্যে বলেছেন, মান তাশাব্বাহা বিকাওমিন ফাহুয়া মিনহুম, যে যেই জাতির সাথে সাদৃশ্যতা রাখবে সে মূলত তাদেরই অন্তর্ভুক্ত হবে। সুতরাং এই জাতীয় ধর্মীয় উৎসবে অংশগ্রহণ, সাজসজ্জা, শুভেচ্ছা দেওয়া, কেক কাটা ইত্যাদি এই নিষেধের অন্তর্ভুক্ত হবে। ইমাম ইবনুল কাইয়ুম তিনি বলেছেন যে অমুসলিম ধর্মীয় উৎসব পালন করা, তাদের অভিনন্দন জানানো, তাদের ধর্মীয় চিহ্ন বা ক্রিসমাস উপলক্ষ করে লাল কাপড়, মাথায় ক্যাপ, তারপরে এই জাতীয় বড় ট্রি, ঘরে তারপরে রাখা অথবা সেগুলো খরিদ করা, সেগুলোতে আবার সাজসজ্জা দেওয়া ইত্যাদি, এগুলো সব ওই হারাম, বড় পাপের অন্তর্ভুক্ত। কারণ এর মাধ্যমে কি হয় আসলে, মূলত কুফরিকে, বাতিল ধর্মকে স্বীকৃতি দেওয়া হয়, কুফরিকে স্বীকৃতি দেওয়া হয়, সম্মতি প্রকাশ করা হয় কুফরিকে। ইমাম ইবনে তাইমিয়া তিনি বলেছেন যে কোনো মুসলমানদের জন্য এই জাতীয় উৎসব পালন করা, সহযোগিতা করা ইত্যাদি, ওই সময় এই জাতীয় সাজসজ্জা করা, বিশেষ খাবার তৈরি করা, এর দ্বারা মূলত তাদের ধর্মকে সমর্থন করা হয়। তাহলে মুসলিম অমুসলিমের ভেদাভেদ ভুলে যায়। অতএব কেউ কাউকে যদি মেরি Christmas বলে, এই জাতীয় শুভেচ্ছাও দেওয়া জায়েজ নেই, কারণ তাদের কুফরি আকীদাকে শুভেচ্ছা জানানো হয়। তাদের যে কুফরি আকীদা, আপনি যদি বলেন হ্যাপি মেরি Christmas, তার মানে আপনি যেন বললেন যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র আপনি স্বীকৃতি দিচ্ছেন, যদি আপনি সূরা ইখলাস পাঠ করেন না কেন। তো এই জাতীয় বিষয়গুলো বলার দ্বারা কি হবে, তাদের সরাসরি তাদের ধর্মীয় বিশ্বাসকে আপনি যেন স্বীকৃতি দিলেন। অতএব এই কাজগুলো করার দ্বারা ইসলাম আমাদেরকে শিখায় যে ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নেই, লা ইকরাহা ফিদ্দিন। কিন্তু এটার অর্থ এটা নয় যে আমরা তাদের সংস্কৃতি, তাদের ধর্মীয় সংস্কৃতি গ্রহণ করব। সুতরাং বড়দিন পালন করা, সাজসজ্জা বা পার্টিতে অংশগ্রহণ করা, কেক কাটা, উপহার দেওয়া বা নেওয়া, মেরি Christmas ইত্যাদি শুভেচ্ছা বিনিময় করা ইত্যাদি করা মুসলমানের জন্য হারাম, কারণ এটা একটা খ্রিস্টীয় ধর্মীয় উৎসব। এতে আল্লাহ তাআলার ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মানা হয়, এটা ইসলামের মূল আকীদার পরিপন্থী। সুতরাং ইসলামে বড়দিন পালন বা শুভেচ্ছা দেওয়া কোনোভাবেই জায়েজ নয়। হ্যাঁ, এবং এ বিষয়ে অন্য জাতি অনুকরণ করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিষেধ করেছেন। আবু দাউদের 4031 নম্বর হাদিস, সুনানে তিরমিজি সহ মুসনাদ আহমদে হাদিস রয়েছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। সুতরাং অমুসলিমদের ধর্মীয় উৎসবের সাজসজ্জা, প্রতীক, রীতি অনুকরণ করা ইসলামে কমপ্লিটলি হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেছেন তখন তিনি দেখেছেন যে মানুষ 2-3 দিন উৎসব করে। নবীজি জিজ্ঞেস করলেন এগুলো কি? তখন তারা বলল যে জাহিলিয়াতের সময়কালের এগুলো প্রসিদ্ধ ছিল। তখন নবীজি তার পরিবর্তে বললেন যে আল্লাহ তাআলা এদের পরিবর্তে তোমাদেরকে দুইটি দিয়েছেন, ঈদ দিয়েছেন, ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। সুতরাং মুসলিমদের জন্য উৎসব যেহেতু নির্ধারিত, নির্দিষ্ট ধর্মীয় উৎসব উদ্বোধন, ধার নেওয়া, কারো কাছে অনুকরণ অনুসরণ করার দ্বারা সম্মতি দেওয়া হয়, এটা অবৈধ, এটা হারাম। কুফরির কাজে সন্তুষ্ট হওয়া হারাম, এটা মনে রাখতে হবে। যেই কোনো কওমের আমলের প্রতি যদি সন্তুষ্ট হয় তাহলে সে তাদের অন্তর্ভুক্ত হবে। সুতরাং তাদের এই কর্মটি কুফরি কর্ম।
অতএব আপনি যদি অভিনন্দন দেন, আনন্দ প্রকাশ করেন, সাজসজ্জা অংশগ্রহণ করেন, তার মানে আপনি তাদের ধর্মীয় বিশ্বাসে সন্তুষ্টি অর্থ বহন করে। আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা তিনি কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেননি। সুতরাং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বান্দা, তিনি নবী এবং রাসূল, আমরা সম্মান করি, তিনি আল্লাহর ছেলে নন, নাউযুবিল্লাহি মিন যালিক। অতএব এতে অংশগ্রহণ করা, সাহায্য করা মুসলিমদের জন্য হারাম, কারণ তাদের ধর্মকে সমর্থন করা হয়। অথচ ইসলাম একটা স্বতন্ত্র ধর্ম, কমপ্লিট একটা Islam, complete is code of life. সুতরাং কুফরি উৎসবে অভিনন্দন জানানো, তাদের ঈশ্বরের জন্মদিনে শুভেচ্ছা জানানো, নাউজুবিল্লাহ মিন জালিক। আমাদের রব একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আর কেউ সেকেন্ড কেউ নেই। সুতরাং আমরা যেন কোনোভাবে তাদের কুফরিকে অনুমোদন না করি। তাদের ধর্মকে সমর্থন করা মানেই হলো কুফরিকে অনুমোদন করা। বিধায় লাজনা দায়েমা সৌদি আরবের স্থায়ী ফতোয়া কমিটি তারা বলছে এই Christmas অথবা নিউ ইয়ার, ইস্টার ইত্যাদি মুসলমানদের জন্য পালন করা জায়েজ নয়। উপস্থিত হওয়া, উপহার দেওয়া, নেওয়া, শুভেচ্ছা দেওয়া সবই নিষিদ্ধ, হারামের অন্তর্ভুক্ত। অমুসলিমদের ধর্মীয় উৎসবের শুভেচ্ছা জানানো হারাম। যেমন যদি কেউ বলা হয় মেরি Christmas, তো এর দ্বারা কি হয়, তাদের কুফরির প্রতি সম্মতি দেওয়া হয়। শাইখ বিন বাজ তিনি বলেছেন যে বড়দিন পালন করা হারাম, এ উপলক্ষে করে খাবার তৈরি করা, বিশেষ কোনো খাবার তৈরি করা, অংশগ্রহণ করা, সাজসজ্জা করা, শুভেচ্ছা জানানো সব হারামের অন্তর্ভুক্ত। কারণ এর দ্বারা ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, সেই বিশ্বাস জড়িত। কিভাবে আপনি একজন মুসলিম হয়ে অমুসলিমদের এই জাতীয় বিশ্বাসকে আপনি আনন্দের বিষয় বানাবেন? সুতরাং বিষয়টি স্পষ্ট। আল্লাহ তাআলা আমাদেরকে এবং আমাদের পরিবারকে, আমাদের শিশুদেরকে যেন আমরা এটা বোঝাতে সক্ষম হই যে এটা যেহেতু এটা শুধুই আনন্দ উৎসব নয়, এটা শুধুই ফুর্তি নয়, এটা শুধু আনন্দ নয়, এটা শুধু এনজয় নয়, এর সাথে ধর্মীয় বিশ্বাস জড়িত আছে। সুতরাং লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তাদের ধর্ম তাদের জন্য, আমাদের ধর্ম আমাদের জন্য। আমরা যার ইবাদত করি তারা তার ইবাদত করে না, তারা যার ইবাদত করে আমরা তার ইবাদত করি না। বিষয়টি স্পষ্ট কুল ইয়া আইয়ুহাল কাফিরুন সূরার মধ্যে উল্লেখ করা হয়েছে। হাযা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আ'লামু বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।